আপনি সিঁথি ভরা সিঁদুর আর হস্ত ভরা শঙ্খ পরিধান করে আপনার পতির আগে বিয়োগ নিতে পারবেন, যদি আমার কথাগুলো আপনারা করে চলেন। এই কথাগুলো আমার মুখের কথা নয়, আমার বানানো কথাও নয়, এ কথাগুলো শাস্ত্র সিদ্ধান্তের কথা। সিঁথিতে ললাটে শঙ্খে সিঁদুর পড়লে পতির পরমায়ু দীর্ঘায়ু হয়। আবার এমন কিছু দিন আছে যে দিনে সিঁদুর পরিধান করলে পতির পরমায়ু ক্ষয় হয়ে যায়। সে দিনটার কথা শুনবেন না? শুনবেন? তাহলে একটু নীরবতা পালন করে আমার দিকে লক্ষ্য রাখুন। একটা কথা আমি একবারই বলবো, আন কথা না বলে একটু লক্ষ্য রাখুন। আমার যত জীবনে পৃথিবীতে বেঁচে থাকবেন আপনি।